আমরা সুমাল্য ঘোষকে পেয়েছি। আচ্ছা সুমাল্য বাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে আমরা এই মুহূর্তে পেয়েছি কারণ আপনি বর্তমানে খুব ব্যস্ত। আমি শুনেছি আপনি একটা জেলায় একটা কোন জায়গায় আছেন, যদি বলেন, আমরা একটু শুনতে পেয়েছি, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আমি শহরের কৃষ্ণনগর টাউনের সভাপতি।
হ্যাঁ, আচ্ছা
আজ আমাদের দলীয় একটা প্রোগ্রাম কর্মসূচি ছিল, সবাই মিলে মিশে পোস্ট অফিস মোড়ে মাল্যদান করি নেতাজির মূর্তিতে।
আচ্ছা, হুম
তারপর যাই হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির মোড়ে এবং তারপর আসি পোস্ট অফিসের মোড়ে।
হুম হুম,
আমার বন্ধুবর আমার সাথে সবাই আছেন।
আচ্ছা,
আইএনটিটিইউসির আমাদের দীপঙ্কর ঘোষ আছে, আমার ভাতৃপ্রতিম আমার বন্ধুবর দীপক বিশ্বাস আছে, শুভঙ্কর ওয়ার্ড প্রেসিডেন্ট আমার সাথে আছে, আমার ছোট ভাইয়ের মতো পিকু ওয়ার্ড প্রেসিডেন্ট আমার সাথে আছে, আমার ক্লাসমেট অলোকেশ মৌলিক আছে, বাপি আছে, আমার ভাইপো কাজল, এবং সবাইকে নিয়েই আজ আমরা মিলিতভাবে এই কর্মসূচিটা, দলীয় কর্মসূচিটা সারা কৃষ্ণনগর ব্যাপী কর্মকাণ্ডটা শেষ করলাম।
হুম হুম হুম, অলোকেশ মৌলিক, হুম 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 করছেন। হ্যাঁ, তাহলে আজকে নেতাজির এই ১২৯তম জন্মদিবসে আজকে আমরা কি আগামী দিনে আগামী প্রজন্মকে কি একটা মেসেজ দিতে পারি যে তার আদর্শকে রেখে?
অবশ্যই যুব সমাজের আইকন হচ্ছে আমাদের নেতাজি, তার আদর্শ মেনেই আমরা চলছি। আগামী দিন আরও বৃহত্তর কাজ আমরা করতে চলেছি।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।